কি করলে বাচ্চার পড়াশোনার প্রতি মনোযোগ তৈরি হবে, বাচ্চা পড়তে ভালোবাসবে, আজকে এই বিষয়টি নিয়ে কথা বলবো। বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চা পেশেন্টদেরকে যখন বাবা মা নিয়ে আসেন তখন তাদের বিভিন্ন কমপ্লেনের মধ্যে এই কমন কমপ্লেনটা কিন্তু থাকে যে মানে বাচ্চা পড়তে চায় না, না মারলে তো সে পড়ে না, প্রত্যেক দিন মেরে মেরে পড়াতে হয়। আপনি যে বাচ্চাকে মারছেন, এই মেরে মেরে যে পড়াচ্ছেন, আপনি হয়তো এটা প্রাউডলি বলছেন, কিন্তু এটা তার মধ্যে খুব বাজে প্রতিক্রিয়া তৈরি করছে। এর ফলে পড়ার প্রতি তার ভয় বা ভীতি তৈরি হচ্ছে। এতে করে কিন্তু তার পড়ার প্রতি ভালো লাগা বা ভালোবেসে পড়া এই জিনিসটা আসলেই তৈরি করাটা সম্ভব হবে না। আমি বেশ কিছু পয়েন্ট বলবো, এই পয়েন্টগুলো মেনে চলার চেষ্টা করবেন যখন বাচ্চা ছোট পড়াশোনা শিখছে। নতুন বাবা মায়েরা যারা আছেন তারা অবশ্যই ভিডিওটি দেখবেন, কারণ আশা করি এই পয়েন্টগুলো যদি ছোটোবেলা থেকে অভ্যাস করেন তাহলে বাচ্চার পড়াশোনার প্রতি ভালোবাসা তৈরি হবে, নিজে নিজেই পড়তে যাবে। প্রথম পয়েন্টটি হচ্ছে একটি নির্দিষ্ট সময় বাচ্চাকে পড়াতে বসাতে হবে। 24 ঘন্টার মধ্যে পড়তে বসাও যে একটা গুরুত্বপূর্ণ জরুরি কাজ, এই জিনিসটা ছোটোবেলা থেকেই বাচ্চাকে বোঝাতে হবে। কোনো কোনো সময় দেখা যায় বাবা মা যখন ফ্রি থাকেন তখনই তাকে পড়তে বসান। বাচ্চা যখন পড়া শিখছে তারা মনে করেন এটা অত গুরুত্বপূর্ণ না বা জরুরি না, যখন সকাল 11টায় ফ্রি থাকছেন তখন পড়াচ্ছেন, কখনো বিকেল 4টায় পড়াচ্ছেন, কখনো রাত 8টায় পড়াচ্ছেন। যেহেতু সে শিখছে এই বিষয়টা অনেকেই মনে করেন যখন ইচ্ছা পড়তে বসালেই হলো। এই কাজটা করা যাবে না। পড়াশোনা এমন একটা অভ্যাস হিসাবে তার সামনে প্রেজেন্ট করতে হবে যেটা 24 ঘন্টা একটা নির্দিষ্ট সময় করতেই হবে। এই জন্য 3.5-4 বছরের বাচ্চারা যখন পড়াশোনা শিখে বাবা মায়ের অবশ্যই নির্দিষ্ট একটি সময় বাচ্চাকে পড়াতে বসাতে হবে। এই অভ্যাসটা তৈরি করবেন অবশ্যই অবশ্যই অবশ্যই। 2 নম্বর পয়েন্টটি হচ্ছে বাচ্চা যখন পড়তে বসবে তখন বাচ্চার আশেপাশে বই, খাতা, কলম অর্থাৎ পড়াশোনার জন্য প্রয়োজনীয় জিনিস ছাড়া অন্য কোনো ডিভাইস রাখবেন না। এমনকি বাবা মায়েরা যখন পড়াতে বসাবেন বা টিচার যখন পড়াতে বসাবে সে যেন ফোন স্ক্রল না করে, বাবা মা যেন ফোন স্ক্রল না করে, এই বিষয়টি খেয়াল রাখতে হবে। যখন বাচ্চা পড়তে বসবে বাবা মায়েরা বা যারা তাকে পড়াতে বসাচ্ছেন তারাও চেষ্টা করবেন এই জিনিসগুলো এড়িয়ে চলার জন্য। চেষ্টা করতে হবে বাচ্চা যখন পড়তে বসবে সাথে যে থাকবে সেও যেন বই খাতা পড়ে, বই পড়লো বা একটু লেখালেখি করলো অথবা একটু পেপার পত্রিকা পড়লো, তাহলে একটা পড়ার আবহাওয়া তৈরি হবে, একটা পরিবেশটা পড়ার পরিবেশ থাকবে, এতে করে তার পড়তে ভালো লাগবে। বা সে মনে করবে আরেকজনও পড়ছে তাহলে আমি পড়ি। আরেকজন যখন মোবাইল টিপবে, একটা ভিডিও যখন সাউন্ড বের হবে তখন কিন্তু তার মনোযোগ ওই দিকে চলে যাবে। এই জন্য অবশ্যই বাচ্চাকে যে পড়াতে বসাবে ফোন, ল্যাপটপ, টিভি বা অন্য কোনো ডিভাইসে ব্যবহার করবে না।
3 নাম্বার পয়েন্টে অনেক সময় দেখা যায় যে আমরা মেনে চলি না, কারণ বেশিরভাগ ক্ষেত্রে আমরা মনে করে থাকি যে এই পয়েন্টটি হয়তো বাচ্চাদের ক্ষেত্রে মেনে চলার কোনো প্রয়োজন নেই। পড়তে বসেছে মানে পড়তে বসেছে, 3-4 ঘন্টা একটানা তাকে পড়তে বসায় রাখি, বা এটা মুখস্থ করে এটা সব পড়া একবারে কমপ্লিট করে উঠবা, এটা খুবই কমন একটা কথা। এই কাজটা করা যাবে না। আপনি নিজেই চিন্তা করেন না, একটানা যে কোনো কাজ 2 ঘন্টার বেশি করতে আপনারও ভালো লাগে না, তাহলে বাচ্চারা তো আরও অস্থির হয়। তার একই কাজ দীর্ঘ সময় সে হয়তো ভয়ে করছে, কিন্তু ভালোবাসা থেকে বা তার ওই কাজের প্রতি কোনো আগ্রহ থেকে সে করছে না। তাই অবশ্যই বাচ্চা 40-45 মিনিট বা 1 ঘন্টা পার হলে যেন একটা ছোট্ট বিরতি পায়, সেই বিষয়টা খেয়াল রাখতে হবে। পড়লো, কিছু সময় সে একটু খেলে আসলো, অথবা একটু যে কোনো এন্টারটেইনমেন্টাল কাজ করলো, অথবা একটু খেয়ে নিল, একটু হাঁটা চলাফেরা করলো, তাহলে দেখা যাবে বিরতি নিয়ে নিয়ে কাজটা করলে তারও সেই কাজটা করতে ভালো লাগবে, অর্থাৎ পড়তে ভালো লাগবে। এই টিপসগুলো মেনে চলার পাশাপাশি অবশ্যই বাসায় একটা ভালো পড়াশোনার পরিবেশ তৈরি করার চেষ্টা করতে হবে। পড়াশোনার গুরুত্বটা বাচ্চাকে ছোটোবেলা থেকেই বোঝানোর চেষ্টা করতে হবে, বলতে হবে, বাবা মায়েরও চেষ্টা করতে হবে তার সামনে পড়াশোনা করার জন্য বা পড়াশোনা গুরুত্বটা কি সেটা নিয়ে আলোচনা করার জন্য। তাহলেই দেখা যাবে যে বাচ্চার পড়াশোনার প্রতি আগ্রহ তৈরি হবে, সে নিজে নিজেই পড়তে চাইবে বা নিজে নিজেই পড়ার অভ্যাসটা তার মধ্যে তৈরি হবে।